গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। আজকে যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করব, যে যারা আপনার নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে আছেন, যারা নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশন বা সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের সম্পর্কের আপকামিং সিচুয়েশন কি হতে চলেছে, এই সম্পর্কটাতে আগামী দিনে কি হতে চলেছে, আপনার কারেন্ট এনার্জি চেক করবো এবং আপনার পার্সনের, ঠিক আছে, যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ বা সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। চলুন দেখে নেই এই মুহূর্তে আপনারা যারা দেখছেন তাদের কারেন্ট এনার্জি কি এবং আপনার পার্সনের সাথে আপনার সম্পর্কের আপকামিং সিচুয়েশন বা ফিউচার কি হতে চলেছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আপনার রিলেশনশিপের আপকামিং ফিউচার কি, নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা ভাই বোনেরা দেখছে তাদের এই সম্পর্কের আপকামিং ভবিষ্যৎটা কি। থ্রি অফ কাপসের energy, two of six number energy, তিন আছে ছয় আছে ডেট অফ বার্থ অনুযায়ী। এখানে বলতে পারি ডেট অফ বার্থটা কার হতে পারে, তোমার পার্সনের এনার্জি হচ্ছে এখানে, হ্যাঁ, বা তোমাদের সম্পর্কের মধ্যে তোমার এবং তোমার দুজনেরই হতে পারে। জন্ম সংখ্যা হতে পারে তিন কিংবা ছয় কিংবা দুই, ঠিক আছে। দেখো ভালোবাসা, ভালোবাসার সম্পর্ক যেটাকে বলা হয় লাভ রিলেশনশিপ, যেখানে দুজন দুজনকে মন প্রাণ আত্মা দিয়ে ভালোবাসা হয়, কিন্তু ভালোবাসার মধ্যে কি হয়, কার্মিক পার্টনারদের একান্তই ইনভলভমেন্ট দেখা যায়, কার্মিক পার্টনারদের একান্তই ইনভলভমেন্ট দেখা যায়, যেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে এই সম্পর্কটা নিয়ে তোমরা কি করতে চাইছো, নিজেদের মনের কথা শুনে চলার চেষ্টা করছো, কারণ পার্টনারকে আর বিশ্বাস ভরসা ট্রাস্ট করতে পারছো না, কারণ পার্টনারের জায়গা থেকে পার্টনার দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করছে, তার ফ্যামিলিকেও সে ছাড়বে না, সেটা ততটা তার কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট, বা কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে থাকলে সেখানেও সেই ব্যক্তি রয়েছে। কারণ দেখো সম্পর্কের মধ্যে ট্রান্সপারেন্সি থাকাটা খুব দরকার, সম্পর্কের মধ্যে ট্রান্সপারেন্সি থাকাটা খুব দরকার। এই রিলেশনশিপে প্রেম থাকতে পারে কিন্তু সত্যতার অভাব আছে, ইলিউশন আছে। তো যেখানে আমি জানি না যে আমার ভবিষ্যতে আপকামিং দিনে আছেটা কি, যেখানে আমি ক্লিয়ার নই, যে রিলেশনশিপে আমি অন্ধের মতন খালি হাতছানি দিয়ে যাচ্ছি যে আদতে সে আমাকে বুঝবে কি না, বা আদতে সে পাল্টাবে কি না, আদতে সে তার ফ্যামিলিকে ছাড়বে কি না, কারেন্ট সিচুয়েশন এবং প্রেজেন্ট সিচুয়েশন, প্রেজেন্ট থেকে ফিউচারে যদি আমি যাই, এখানে অনেকের পার্সন কিন্তু দু নৌকায় পা রেখেই বরাবরই চলার চেষ্টা করবে, কারণ সে প্রচণ্ড ইগোয়েস্টিক হতে পারে, তার জীবনে আলটিমেট হারানোর কিছু নেই, তার সবসময় মনে হয় যা হারানোর সব হারিয়ে ফেলেছি, বা এটা তোমাদেরও এনার্জি হতে পারে। তো যে কারণে তোমরা ভাবছো যে রিলেশনশিপে আমি এরকম একজন মানুষের সাথে তো আলটিমেট নিজে ফিউচার করতেই চাই না, যে কিনা দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করবে, বা ফ্যামিলিও তার কাছে ইম্পর্টেন্ট হবে, আমি তার কাছে একটা অপশান মাত্র। এরকম সিচুয়েশনে যেটা আছে, যারা আছো, যারা মনে করছো এই রিলেশনশিপে কিছু হওয়ার নেই, সব ফিনিশ, তো তারা আপকামিং দিনে ফাইনাল ডিসিশান নিতে চলেছে মুভ অন, অ্যাডভেঞ্চার। কারণ এই রিলেশনশিপ থেকে তোমার যা লেসন্স নেওয়ার ছিল সমস্ত লেসন্স কমপ্লিট, তোমার আর কোনো কিছু শেখার নেই, এই পার্সনের থেকে আর কিছু জানার নেই, যা জানবার জানা হয়ে গেছে। এখন তুমি টোটালি নিজের ইনার ভয়েসকে ফলো করছো যে আমার মন কি বলছে সেটা বড় বড় কথা, আমার পার্সন আমাকে কি বলতে চায় কি দেখাতে চায় ডাজ not matter, matter করে আমি কি চাই, তাই তো? সেই জায়গায় দাঁড়িয়ে তোমার সিদ্ধান্তটাই সারাখোপের, তুমি তোমার সিদ্ধান্তেই এই সম্পর্ক থেকে, যেখানে তোমার মনে হচ্ছে যে এই সম্পর্কের সম্পর্কের ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকারই তো, কাঠটা কিছু নাই, ব্ল্যাক কালারের একটা কাঠ, এই সম্পর্কের ভবিষ্যৎ অন্ধকার, এই সম্পর্কে আমার মানুষ সারা জীবনে এরকম ক্যারেক্টারই দু নৌকায় পা রেখে চলবে, ফ্যামিলি তার কাছে ইম্পর্টেন্ট, বাইরের লোকদের খুশি করে চলতে ভালোবাসে, সে নিজের জীবনে এন্টারটেনমেন্ট ঠিক বেছে নিয়েছে, নিজে নিজের মতন ভালোই আছে, আনন্দে আছে, বিন্দাস আছে, বরং আমি দুঃখ করে শোক করে নেগেটিভিটির মধ্যে ডুবে আছি। তো অনেক হয়েছে প্রেম ভালোবাসা, থার্ড পার্টি রিলেশনশিপের কষ্ট অনেক ক্যারি করেছি, যা লেসেন্স দেওয়ার ছিল ভগবান সব লেসেন্স আমার পাওয়া হয়ে গেছে, আর কোনো কিছু নতুন করে পাওয়ার নেই। সমস্ত কিছু পাওয়ার পরেই আমার এনার্জি এটাই বলে যে আমার এবার এখান থেকে সময় হচ্ছে মুভ অন করার। আমার প্রচুর বন্ধুরা আছে যারা এই রিলেশনশিপকে টাটা বাই বাই করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য মেন্টালি প্রিপেয়ার, মেন্টালি প্রিপেয়ার, আমি এতটুকু বলছি। সবাই না হলেও মেজরিটি মানুষ আর চাইছো না টক্সিক রিলেশনশিপে থাকতে, কারণ তোমার মনে হচ্ছে এই রিলেশনশিপ শুধু তোমার জীবনে হতাশা অনিশ্চয়তা থেকে দশ গুণ বাড়িয়ে তুলেছে, যেখানে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো না যে আদৌ তোমার এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ আছে কি নেই। তো যে কারণে বস তোমার অনেক অভিজ্ঞতা হয়েছে, তুমি নিজেকেই নিজে বলছো যে তুই বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়, তোর অন্তরাত্মা চাইছে এখান থেকে বেরিয়ে আসতে, তো তুমি বেরিয়ে আসছো, তুমি তোমার মনের কথা শুনেই বেরিয়ে আসছো, তোমাকে কেউ ফোর্স করছে না কিন্তু যদি বেরো টক্সিক সিচুয়েশন, টক্সিক রিলেশনশিপ থেকে বেরো, যেটাতে জানিসই কোনো ভবিষ্যৎ নেই, থাকার কি মানে। তো সেটা তোমার ইনার ভয়েস তোমাকে গাইড করছে এবং সেই গাইডেন্স অনু অনুযায়ী তুমি এই সিচুয়েশন থেকে অনেক অভিজ্ঞতা অর্জন করে নিয়ে tata bye bye move on করছো, ঠিক আছে?
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের মনে হচ্ছে এখানে এই সম্পর্কে কোনোদিনই আমার পার্টনার স্টাক থেকে বেরোবে না, আমার কোনোদিন আমার পার্টনার চোখে মুখে আমি কোনোদিনই ক্ল্যারিটির ছাপ পাই না, সবসময় ইলিউশনে রাখে, যেখানে তোমরাও মেন্টালি স্টাক হয়ে গেছো। ফোর অফ সোয়ার্ডসের এনার্জি, এই রিলেশনশিপে তোমরা এমনভাবে স্টাক হয়ে গেছো না এগোতে পারছো না পিছোতে পারছো, সেই জন্য তোমাদের মন বলছে এখান থেকে বেরিয়ে আসাটাই শ্রেয়। কারণ তোমার পার্সন সবসময় ভীষণ তুলনা করে, মানুষের সাথে বলো, ফ্যামিলির সাথে বলো, যে কোনো কিছুর সাথে ভীষণ কম্প্যারিজন করে, আর যেটা সব থেকে বেশি দুঃখ তোমাকে দেয়। যে সম্পর্কের মধ্যে আমি আমার জায়গায় আছি, সে তার জায়গায় আছে, কিন্তু তোমার মানুষটা সবাইকে এক করে ফেলে, গুলিয়ে ফেলে। তুমি যে তার জীবনে স্পেশাল ওয়ান সেটা ভুলেই যাও তুমি এক এক সময়। সে থার্ড পার্টির সাথে কম্পেয়ার করে, নিজের ভাই বোনের সাথে তোমাকে কম্পেয়ার করে, নিজের মায়ের সাথে তোমাকে কম্পেয়ার করে, কোনো না কোনো রকমভাবে তালিকা করে, এবং ভীষণ রকম মাস্টার মাইন্ড একজন পার্সন, ভীষণ রকম পরিকল্পনা করে, যার ইমোশনাল অ্যাটাচমেন্ট বা হার্ট ইগো বলতে কিছু নেই, যেখানে যা কিছু করবে নিজের স্বার্থে করবে। তো সেই জায়গা থেকে তোমাদের একটাই কথা মনে হয়, এনাফ is enough. এখানে থেমে থাকলে জীবন সারা জীবন আমার ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতনই হয়ে যাবে, আমি আর কোনোদিনও ভালো থাকতে পারবো না, নিজের মতন করে বাঁচতে পারবো না, এগোতে পারবো না। পিছু টান ত্যাগ করতে হবে, মায়া ত্যাগ করতে হবে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে ভাবলে আমি সারা জীবন অ্যাংজাইটি, ডিপ্রেশনে স্ট্রেস করেই আমার লাইফটা আমি শেষ করে দেবো। তাই আর নয়, অনেক হয়েছে, এবার সময় হয়েছে নিজের ওখান থেকে বেরিয়ে আসার, টক্সিক সিচুয়েশান থেকে, এবং নিজেকে ভালো রাখার। এবং সবথেকে বড় কথা যেটা প্লাস পয়েন্ট আমি দেখতে পাচ্ছি, এখানে প্রচুর বন্ধু আছো যে নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছো। তোমরা জানো এটা তোমার কার্মিক সম্পর্ক বা পাস্ট লাইফ রিলেশনশিপ, এখানে অনেক অতীত জড়িয়ে আছে। হ্যাঁ, কোনো একটা সময় ভালো ছিলে, সেটা তোমাকে ভাবার মনে পড়লেই তোমার ভীষণ কষ্ট হয়, ভীষণ পেইন হয় যে একটা সময় আমি এই মানুষটার সাথে এত ভালো সম্পর্ক কাটিয়েছি, আজ দেখো এই সম্পর্কটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, না পাচ্ছি আমি তাকে ছাড়তে, না পাচ্ছি আমি তাকে ভুলতে। কিন্তু সম্পর্কের ক্ষেত্রে যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে মিস আন্ডারস্ট্যান্ডিং। সেই আন্ডারস্ট্যান্ডিংটাতে মিস বসে গেছে আগে, মিস আন্ডারস্ট্যান্ডিং, ইলিউশন এমনভাবে ক্রিয়েট হয়েছে না এই জীবনে তুমি তোমার পার্টনারকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না, তোমার পার্টনার তোমাকে কোনোদিনও বুঝতে পারবে। এবং এই ব্যক্তির জন্য তুমি অনেক কিছু করেছো, তাকে শূন্য থেকে উপরে তুলেছো, যে ব্যক্তির কিছুই ছিল না তাকে সব রকমভাবে সাপোর্ট করেছো, তার পাশে থেকেছো, খাবার রেডি করা খাবার তার মুখের সামনে তুলে দিয়ে বলেছো এ নাও এটা তোমার, কখনো তাকে তোমার লাইফে ক্রাইসিস হতে দাওনি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তুমি নিঃস্ব, তার জন্য সব কিছু করে তুমি আজকে উজাড় করে ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করছো যে আমার দেবার মতন কিছু নেই, আমি যা করবার যা দেবার এই মানুষটাকে দিয়ে দিয়েছি, আমি আবার জীবনটাকে শূন্য থেকে শুরু করতে চাই, আমি আমার আমি নিজেকে তোমার কাছে সমর্পণ করতে চাই, স্যারেন্ডার করতে চাই। এস অফ কাপসের এনার্জি, রিসেপটিভিটি, এখন তোমার আর কিছু দেওয়ার নেই, যা দিয়েছো দিয়ে দিয়েছো, এখন তুমি পাওয়ার অপেক্ষায় আছো যে আমি কবে পাবো, আমার জীবনে কবে ভালোবাসা আসবে, আমার জীবনে কবে মেন্টালি পিস আসবে, আমার জীবনে কবে হ্যাপিনেস আসবে, আমার জীবনে কবে আনন্দ আসবে। এবং হিলিং এনার্জিতে আছো, নিজেকে হিল করতে চাইছো, নিজেকে ভালো রাখতে চাইছো, তুমি তোমার জীবনে এখন সব কিছু রিসিভ করবার মতন মেন্টালি প্রিপেয়ার যে আমি রিসিভ করবার এনার্জিতে আছি ইউনিভার্স, এবং ইন্টেন্সিটি, তীব্রতার সাথে সামনের দিকে এগিয়ে যেতে চাইছো, কারণ তোমরা বুঝে গেছো যে এই সম্পর্কের ভবিষ্যৎ কিছু নেই, এখানে থাকলেই সারা জীবন এভাবেই আমাকে বেঁচে থাকতে হবে, আলটিমেট এইসব সম্পর্কের কোনো ভবিষ্যৎ হয় না, এর থেকে বরং আমি এটাতে থাকলে শুধু হতাশাই পাবো, মন খারাপই করবো, তো এর থেকে বেটার আমি নিজের মতন সামনের দিকে এগিয়ে যাই, নিজেকে ভালো রাখি, নিজের এনার্জিকে ব্যালেন্স করার চেষ্টা করি, নিজেকে হিল করার চেষ্টা করি, উপরওয়ালার কাছে নিজেকে সারেন্ডার করি। এখন আমি শুধুমাত্র গ্র্যাটিটিউড প্র্যাকটিস করব এবং এই সিচুয়েশান থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করব। কারেজের কার্ড, নিজেকে বুস্ট আপ করছো, পজিটিভিটি দিচ্ছ, উঠতেই হবে, উঠতেই হবে, কঠিন পরিস্থিতি সবাই পাচ্ছে যখন আমি পারবো না কেন? ডেফিনেটলি তাই, সবাই পাচ্ছে যখন তুমি পারবে না কেন? কেন তোমার মনে হয় যে তুমি পারবে না? কেন? বাকিরা পাচ্ছে, তুমিও পারবে, শুধু একটু সময় লাগবে। কখনো ভেবো না তুমি পারবে না। তুমি যদি আমার ভিডিও দেখে থাকো ডেফিনেটলি পারবে। আমি বলছি এখানে আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্টগুলো পড়ো, বুঝতে পারবে মানুষ কত স্ট্রাগলিং করে আজকে উঠে দাঁড়িয়েছে। লড়তে হবে বাবা, মনের জোরটা রাখো, মনের জোর রাখো, নিজের উপর বিশ্বাসটা রাখো, বিশ্বাস হারিও না যে আমি পারবো না, হবে কি না, আদৌ কি না। এই জিজ্ঞাসা চিহ্ন টাইপ অফ যে কোশ্চেনগুলো মাথার মধ্যে ঘুরছে না, সেগুলোকে সবার আগে ডিলিট মারো, সেগুলোকে সবার আগে মাথা থেকে ডিলিট মারো। বলো যে আমি পারবোই, আমি করে দেখাবোই দিদি, আমি চ্যালেঞ্জ নিচ্ছি, চ্যালেঞ্জ নাও, আমাকে পারতেই হবে, আমাকে ভালো থাকতেই হবে, চ্যালেঞ্জ নাও। আমি বলছি তোমাকে, তুমি চ্যালেঞ্জ নাও, আমাকে বলো কমেন্টে যে এত তারিখে দিদি তোমাকে চ্যালেঞ্জ করলাম, আমি বদলে দেখাবো, আমি পারবো এই ডিফিকাল্টি থেকে বেরিয়ে আসতে। নিজের উপর ভরসা রাখো, ডেফিনেটলি ইউনিভার্স তোমাকে সাপোর্ট করবে। কিন্তু তুমি যদি নিজেকেই বিশ্বাস করতে না পারো, ইউনিভার্সের এনার্জিকে তুমি কী করে ট্রাস্ট করতে পারবে? কারণ তুমি তো নিজের উপরই নিজেকে বিশ্বাস করো না, না? সেই জায়গাটায় নিজেকে বিশ্বাস করে দেখো, ডেফিনেটলি তোমার জীবনে অনেক ভালো চেঞ্জ বা অনেক ভালো পরিবর্তন আসতে চলেছে। পাওয়ার অফ স্যারেন্ডার এনার্জি থেকে দেখে নেই ইউনিভার্স তোমাকে কোন জিনিসটা তোমার লাইফ থেকে let go করতে বলছে, ইউনিভার্স তোমাকে কোন জিনিসটা তোমার লাইফ থেকে let go করতে বলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার পার্সন তার পার্সনের কারেন্ট ফিলিংস আমি বলেই দিয়েছি, স্টাক সিচুয়েশনেই থাকবে মেজরিটি পার্সন, দু নৌকায় পা রেখেই চলার চেষ্টা করবে, সব কিছুতে তোমার সাথে কম্প্যারিজন করবে, তুলনা করবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে তোমাকে নিয়ে মাস্টার প্ল্যানিং করবে, মাইন্ড গেম খেলবে। অতএব এই সম্পর্কের ভবিষ্যৎ চানাচুরের মতন ঝুরঝুরে, অতএব এটা নিয়ে ভেবে লাভ নেই, নিজেরটা ভাবো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। তোমার পার্সন কিন্তু নিজেকে ভালো রাখার কথা ডেফিনেটলি ভাবে, কারণ সে তার নিজের কথাটা আগে গুছিয়ে ভেবে নেয়, তারপরে বাকি এক্স ওয়াই জেডের কথা চিন্তা করে। অতএব তার জন্য নিজের জীবনে দুঃখ কষ্ট করা, চোখের জল ফেলা, নিজেকে একটা জায়গায় স্টাক করে রাখা বোকামো ছাড়া আর কিছুই না। জানি এই জায়গা থেকে উঠে বেরোনোটা তোমার পক্ষে কঠিন, কারণ যে মানুষের জন্য তুমি এত করেছো, দিয়েছো, সেই জায়গা আজ তুমি নিঃস্ব হয়ে উপরওয়ালার কাছে হাতে প্রার্থনা করছো যে আমার ঝুলি আবার ভরিয়ে দাও সুখ শান্তি আনন্দ ভালোবাসা দিয়ে, এবং ডেফিনেটলি ভরাবে। কিন্তু তোমাকে এই সিচুয়েশন থেকে আগে উঠে বেরোনোর চেষ্টা করতে হবে, নিজেকে হিল করতে হবে এবং গাইডেন্সকে ফলো করতে হবে। গাইডেন্স কি আসছে, ইউনিভার্স কি স্যারেন্ডার করার কথা বলছে, তোমাদেরকে দেখে নেবো। ইউনিভার্স প্লিজ গাইডেন্স দাও আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তাদের কি গাইডেন্স আছে, কি কোন জিনিস থেকে তাদের বেরিয়ে আসা উচিত, কোন সিচুয়েশন থেকে তাদের বেরিয়ে আসা উচিত, গাইড করো please. Divine angel, divine universe, help করুন, গাইড করুন। ওকে, ও মাই গড, বলা কথা করা কাজ। দেখো দেখো, surrender to your full power. আরে বস, দমে আসো, নিজের ক্ষমতায় আসো, নিজের পাওয়ারে ফিরে আসো। বললাম না, এই তো একদম রেজোনেট। দেখো কতটা রেজোনেট। এই মাত্র কারেজ কার্ডটার মানে আমি বোঝালাম, আবার আবার সেম এনার্জি। মানে আমি তোমাদের যে গাইডেন্সটা করি না, ট্রাস্ট মি, বিলিভ করে দেখো, জীবন বদলে যাবে, সত্যি বলছি। Surrender to your full power. Universe বলছে নিজের ফুল পাওয়ারে ফিরে আসার চেষ্টা করো। কারেজ, নিজের মধ্যে আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলো না। Your life is calling for you to step into your full power rather than playing it small. খেলা যেমনই হোক না কেন, তোমাকে তোমার পাওয়ারে ফিরতে হবে যে আমি পারবোই, আমি এই লড়াইয়ের যোদ্ধা, আমাকে হারলে চলবে না দিদি, আমি ফুল পাওয়ার নিয়ে লড়াইয়ে এগিয়ে যাব। ফুল পাওয়ার এবং আত্মবিশ্বাস নিয়ে, কনফিডেন্স নিয়ে, যে যতই ডিফিকাল্টি থাক না কেন আমি এখান থেকে ঠিক উঠে দাঁড়াবোই। বুঝেছো? দেখো, দেখেছো? আর কি গাইডেন্স আছে আমার বন্ধুদের জন্য? Please divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me. Oh my God. Surrender your fear of intimacy. You are ready to let love in compassionately identify and begin to release any patterns that stop you from opening your heart. রিলেশনশিপে এগিয়ে যাওয়া, কারোর কাছে আসা, কারোর সাথে বন্ধুত্ব করা, কারোর সাথে কথা বলা, কারোর কানেকশানে যাওয়া, এটা তোমাদের কাছে একটা, এই প্যাটার্নটাই একটা না ভীষণ রকম একটা ফিয়ারকে তৈরি করা। আমি যেটা আমি পরশু দিন বিকেলেও আমি রিডিংয়ে দেখেছিলাম, ভীষণ ফিয়ার জিনিসটা, যে কাউকে ট্রাস্ট করতে ভয় পাচ্ছি, কারোর কাছে যেতে ভয় পাচ্ছি, কারোর সাথে কমিউনিকেট করতে ভয় লাগছে, কারোর সাথে বিশ্বাস কথা বললেই মনে হচ্ছে এ তো আবার ঠকাবে, ঠিক আছে? এরকম যে নেগেটিভিটিগুলো আছে, নেগেটিভিটিগুলোকে ইউনিভার্স বলছে রিলিজ করো, রিলিজ করো। Pattern that stop you from opening your heart. এই যে ফিয়ার মনের মধ্যে, যে সবাই বোধহয় ঠকাবে, কাউকে বিশ্বাস করতে পারি না, একজন ঠকিয়েছে বলে কাউকে, কারোর সাথে তুমি ওপেন আপ হতে পারছো না, কাউকে বিশ্বাস করতে, কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, কোনো কিছুর জন্য তুমি রেডি নয়, মনের মধ্যে ইমোশনস, ফিলিংস এগুলোকে সব নিজের মধ্যে একটা মানুষের জন্য মানে হয় না নিজেকে একদম সাইড করে দেওয়া, কোণে করে দেওয়া, এরকম করো না। ফিয়ার জিনিসটাকে জীবন থেকে সরাও। কানেকশান আসতেই পারে তোমার লাইফে, তা বলে সবাই বেইমান হয় না। মানুষকে জানো, চেনো, মেশো, ডেপথ মাপো, তারপরে কানেকশান ক্রিয়েট করো। আমি বলছি না যে কোনো মানুষ আসলেই তাকে আইডেন্টিফাই না করে তার লাইফে জড়িয়ে যাও। জানো, চেনো, ডেপথ মাপো, ন্যাচারাল একটা বন্ধু হিসাবেই কথা বলো না। দেখো না, সবাই তো খারাপ হয় না। Fear of intimacy, fear of connection যেটাকে বোঝায় যে কোনো মানুষ তোমার কানেকশানে আসতে চাইলেই তোমার মধ্যে একটা ভয় তৈরি হয়ে যায় যে আবার বোধহয় ঠকবো, আবার বোধহয় ধোকা খাবো, হ্যানা ত্যানা ত্যানা ত্যানা। কি হয় তাই হয়, সত্যি কথা বলো, লুকাবে না কিছু আমার কাছে, আমি কিন্তু সব জেনে যাবো, বুঝেছো? তো চলো লাস্ট গাইডেন্স কার্ড কী আছে, লাস্ট গাইডেন্স কার্ড ইউনিভার্সের তরফ থেকে আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য কি আছে। ও মাই গড, আমার পড়ে যাওয়া কার্ড দুটোই আমি নেব। ও এত ফিয়ারের এনার্জি আসছে। Surrender your fear of change. Universe বলছে চেঞ্জ, দেখো চেঞ্জটাকে না পজিটিভলি অ্যাকসেপ্ট করতে হবে, যে যেটা আমার ভালোর জন্য হবে আমি মেন্টালি হ্যাপি বা মেন্টালি খুশি, যেটা আমার ভালোর জন্য হবে তাতে আমি এগ্রি। ফিয়ার অফ চেঞ্জ, ভয় পেয়ে কী লাভ, যা আছে কপালে মেনে নেবো, এটুকুনি মাথায় রাখো। ভয় পেয়ে কোনো সমস্যার সমাধান হবে না, যেটা আমার ডেস্টিনিতে আছে সেটাকে আমি অ্যাকসেপ্ট করব, আমি রেডি, যেমনই হোক। আমি জানি না আমার আগামী দিনের পথ কী আছে, God knows, trust me, God knows. আমি জানি না আমার আগামী দিনের পথ কী আছে, কিন্তু যেটা হবে আমি হাসি মুখে অ্যাকসেপ্ট করব। The universe is reminding you that you are cared for always, whether you are afraid of a change. মানে কোনো কিছু, মানে আমার চাকরিটা যদি চলে যায় আমার কি হবে, আমার যদি হেলথ খারাপ হয়ে যায় আমার কি হবে, আমার যদি রিলেশনশিপটা ব্রেকআপ হয়ে যায়, আমার পার্টনার যদি সত্যি সত্যি আমার থেকে মুভ অন করে যায় আমার কি হবে। If you fear ageing of death, দেখো জন্মেছো মরবে, এটা একটা পৃথিবীর নিয়ম। আজ আছো কাল চলে যাবে, কে কবে যাবে কেউ জানে না, কিন্তু যে কটা দিন বাঁচো আনন্দ করে বাঁচো বস, আনন্দ করে বাঁচো, ভয় পেয়ে কিচ্ছু লাভ নেই, কিচ্ছু নিয়ে আসোনি, কিচ্ছু নিয়ে যাবে না। জন্ম মৃত্যু যেমন বাস্তব, আজ আছে যে জিনিসটা কাল তোমার কাছে নাও থাকতে পারে, এটাও বাস্তব। Repeat the affirmation, I have faith that all is well, all is well, all is well, all is well. সিনেমাটা মনে আছে আমির খানের, অল is well. অতএব নিজের মনের উপর বিশ্বাস রাখো, যা হবে ভালো হবে, অল is well, ঠিক আছে? ফিয়ার অফ চেঞ্জ, তোমার লাইফে পরিবর্তন হচ্ছে বলে সেটাতে এগোতে ভয় পেও না, পজিটিভিটির সাথে এগিয়ে যাও, অল is well বলে বলে, ঠিক আছে? এটা তোমাদের affirmation. Surrender to your belief in sacricity. The universe is asking you to open to the infinity nature of abundance. In this way, you can remove blocks in your lives and success beyond your wildest dreams. জীবনে যেটা পেতে চাও বা যেটা ইউনিভার্সের কাছে চাইছো তার জন্য আমি আমার লাইফে ইনফিনিটি অ্যাবান্ডেন্স পেতে চাইছি, তাই না? আমি আমার লাইফে কি পেতে চাইছি? আমার লাইফে যে ব্লকেজেসগুলো আছে সেগুলো যেন রিমুভ হয়ে যায় আমার জীবন থেকে। আমি আমার লাইফে সাকসেস পেতে চাইছি, আমি আমার জীবনের অনেক স্বপ্ন চরিতার্থ করতে চাইছি। তার জন্য কি হতে হবে? তোমাকে এঞ্জেল ইউনিভার্সের সাথে কানেকশন রাখতে হবে, কানেক্ট থাকতে হবে নেচারের সাথে, কানেক্ট থাকতে হবে ইউনিভার্সের সাথে, ইউনিভার্সের সাথে ওপেন আপ হতে হবে, তাকে তোমার মনের কথা জানাতে হবে, কোনো কোশ্চেন মার্ক না রেখে। কোশ্চেন মার্ক রাখবে না, বারবার বলছি, বারবার বলছি, সবার জন্য না বললেও অনেকের জন্য বলছি, অনেক কোশ্চেন মার্ক দিয়ে জীবন দেখি আদেও মানে কি একটা জিজ্ঞাসা চিহ্ন থেকে যায়, সে তার নিজের জীবনে শিওর না, কনফিউশনে ভোগে তার লাইফ নিয়ে। ক্ল্যারিটি আনার চেষ্টা করো, সবার আগে ক্ল্যারিটি আনার চেষ্টা করো, ইউনিভার্সকে আস্ক করো, নিজেকে ওপেন করো নেচারের কাছে, ইউনিভার্সের কাছে, সব কিছু পাওয়ার জন্য রিসিভ থাকো, thank you বলো, নিজের জীবনে ব্লকেজগুলোকে ক্লিয়ার করো, তারপরেই দেখো তোমার জীবনে কত ভালো চেঞ্জ আর পরিবর্তন আসে। বোঝা গেল? আজকের মতো রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। শুভরাত্রি।